ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে পে স্কেল নিয়ে অনেক বড় একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, আসছে বড় সুখবর, অর্থাৎ আন্দোলনের শঙ্কায় পে স্কেল দ্রুত নিষ্পত্তির তাগিদ স্বরাষ্ট্র উপদেষ্টার। ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে গোয়েন্দা সংস্থা ইতোমধ্যে সরকারকে পে স্কেলের বিষয়টি নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ঠিক সেরকম একটি বিষয় তারা সরকারকে জানিয়েছে। তো ঠিক তারপরই আবার এই আপডেটটি এসেছে, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে পে স্কেল নিয়ে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে সেটা দ্রুত নিষ্পত্তির দাবি জানানো হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে পে স্কেলের বিষয়টি অবশ্যই ডিসেম্বর মাসের মধ্যেই একটা সুরাহার খবর আসবে। অর্থাৎ বাস্তবায়ন যখনই হোক, ডিসেম্বর মাসের 15-র মধ্যে না হলেও ডিসেম্বর মাসের 30 তারিখের মধ্যে পে স্কেলের একটা রূপরেখা বা প্রজ্ঞাপন জারি হবে, এটা নিশ্চিত করেই অনেকটা বলা যায়। তো এখন অপেক্ষার পালা। আর এই ভিডিওতে আমরা জানবো যে আসলে কী ধরনের শঙ্কার কথা জানিয়েছে গোয়েন্দা সংস্থা সেটা নিয়ে, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কেন তাড়া দিচ্ছেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে যে কোনো ভিডিও যাতে আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, আন্দোলনের শঙ্কায় পে স্কেল দ্রুত নিষ্পত্তির তাগিদ, এবং এটা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অনেকটাই অস্বস্তির মধ্যে পড়েছেন। দেখুন, শঙ্কা প্রকাশ করেছে সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক সূত্রে জানা যায়, জাতীয় বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নে সরকারি কর্মচারী সংগঠনের নেতারা আলটিমেটাম দিয়েছেন। এই কার্যক্রম দ্রুত নিষ্পত্তি না হলে কর্মচারীরা ভোটের আগে জানুয়ারিতে আন্দোলনে নামতে পারেন। এছাড়া জাতীয় সংসদ নির্বাচনের আগে বিভিন্ন সংগঠনের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আন্দোলনে যুক্ত হতে পারেন। সবচেয়ে বড় মানে ভয়ঙ্কর যে বিষয়টা তাদের কাছে, যে শিক্ষার্থীদেরকে সবাই ভয় করে, এজন্য বিশ্ববিদ্যালয় ও কলেজের আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণ করার জন্য সংশ্লিষ্ট বাহিনীগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এই সরকারি যে চাকরিজীবীরা যে আন্দোলনে নামতে যাচ্ছে পে স্কেলের দাবিতে, যদি 15 ডিসেম্বরের মধ্যে কোনো রকম প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে এই সরকারি চাকরিজীবীদের সাথে এটাকে একটা মহল সুযোগ হিসাবে নিয়ে হয়তোবা সেখানে শিক্ষার্থীরা তাদের সাথে যোগদান করতে পারে। কারণ আমরা ইতোমধ্যে আমাদের তিক্ত অভিজ্ঞতা অলরেডি হয়ে গেছে, কারণ যেখানে শিক্ষার্থীরা হাত দেবে সেখানে সরকারকে নত স্বীকার হতেই হবে। ইতোমধ্যে আপনারা দেখেছেন 5ই আগস্টে যেখানে শিক্ষার্থীদের কাছেই বাংলাদেশের কি বলবো মানে 15 বছরের শাসনের যে স্বৈরাচারের যে অবসান সেটা কিন্তু ঘটেছে। সুতরাং এই সরকার অবশ্যই শিক্ষার্থীদের করে অবশ্যই তাদের একটা ভয় রয়েছে, এবং এই আন্দোলনটা যাতে না হয় সেই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যত দ্রুত সম্ভব সরকারকে একটি পদক্ষেপ নিতে এবং অর্থ উপদেষ্টাকে এবং পে কমিশনকে তারা বলেছে যে ডিসেম্বরের মধ্যে একটা সিদ্ধান্ত দিতে হবে। আর সিদ্ধান্ত বলতে তো অবশ্যই, কারণ 10 বছর যেখানে পে স্কেল হয়নি সেখানে পে স্কেল দিতে হবে। সুতরাং পে স্কেল যে হবে না সেই সংখ্যাটা কেটে গেছে। আর যেহেতু এই সরকার পে কমিশন গঠন করেছে, এই সরকারকেই পে স্কেল প্রজ্ঞাপন জারি করে যেতে হবে। বাস্তবায়ন 2 মাস 3 মাস পরে হলেও সমস্যা নাই, তবে সেটা জানুয়ারি থেকে এরিয়া আকারে দেওয়া হবে বা দিতে গেলে এরিয়া আকারে দিলে পারে কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা নাই। বা আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার এ ধরনের মন্তব্য থেকে নিশ্চিত একটা মেসেজ পাই যে আসলে পে স্কেল নিয়ে সরকার সিরিয়াসলি ভাবছে। আর এটা নিয়ে আমাদের চাকরিজীবীদের আর অত বেশি চিন্তিত হওয়ার কারণ নেই। তবে হ্যাঁ, বৈষম্য কমবে কি না সেটা বিষয়ে এখনও তেমন জানা যায় না। তবে আশা করা হচ্ছে বা শোনা যাচ্ছে 16টি গ্রেড করা হচ্ছে এবং 16টি গ্রেডে বেতন নির্ধারণ করা হবে আসন্ন পে স্কেলে। ধন্যবাদ।